আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
একটা ভিডিওটা আমি করবো।
আজকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো শিং মাছ বা জিওল মাছ, যে যেটাই বলেন না কেন, নদীর স্রোতে মাছগুলো উজান হচ্ছে। সবগুলো মাছ দেখতে পাচ্ছেন যে একদম উপরে উঠে চলে এসেছে, আর কিন্তু যাওয়ার জায়গা নাই।
ছাড়েন ছাড়েন, ওই পানির মধ্যে কেউ নামিস না।
পানির স্রোতও কমে গেছে, এ কারণে মাছগুলো আর উপরে উঠতে পারছে না।
জুতা খোল। আচ্ছা চাবি রাখ। এটা কি চাবি?
এদিকে রোদের তাপ দেখতে পাচ্ছেন, মাছগুলো প্রায় আটমরা হয়ে গেছে।
পকেট থেকে কাকা পরে যেতে পারেন।
এই পথ দিয়ে যেতে যেতে মাছগুলো চোখে পড়লো। অনেকগুলো মাছ কিন্তু নদীর থেকে উঠে চলে এসেছে। এসে দেখতে পাচ্ছেন একে একেবারে পরিষ্কার পানি, এই পানি পেয়ে অনেক দূর উঠে চলে এসেছে।
আমি শুনি নাই বাস্তবে।
দেখতে পাচ্ছেন যে মাছগুলোর অবস্থা, সব মাছগুলো কিন্তু একেবারে শুয়ে পড়েছে। তবে হাত দিয়ে ধরতে গেলে কিন্তু আবার বেশ নড়াচড়া করছে। দেখতে পাচ্ছেন কতগুলো মাছ পুরো রাস্তা জুড়ে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ কিন্তু আটকা পড়ছে এই পানির ভিতরে। এই রকম পুরো রাস্তা জুড়ে যে রাস্তা দিয়ে পানি গেছে সব জায়গায় কিন্তু এই শিং মাছ উঠে চলে এসেছে। এই রকম উজান কিন্তু খুব কম মাছই ওঠে, তার ভিতরে আপনার কই মাছ কিন্তু ভালো ওঠে, তারপর শিং মাছ, মাগুর মাছ, এই মাছগুলো অল্প পানি হলেই কিন্তু উজান উঠে চলে আসে। এই যে গর্ত থেকে পার হচ্ছে আস্তে আস্তে, যেমনে যেখানেই আর কি পানি পাবে সেখানেই কিন্তু মাছগুলো চলে যাবে। প্রতিনিয়ত চেষ্টা করছে যে স্থান পরিবর্তন করার জন্য। এই দেখতে পাচ্ছেন কিভাবে বের হচ্ছে এই পানি দিয়ে, কিন্তু অল্প একটু পানি আসলেই কিন্তু বের হয়ে চলে যাচ্ছে অন্যদিকে।
হ্যাঁ। হুম।
সব সবই কিন্তু এখানে শিং মাছ।
হ্যাঁ।
পানি তো আটকে রয়েছে।
এই যে একটু আগে কিন্তু এই পাশে ছিল, এখন কিন্তু উঠে এইদিকে চলে যাচ্ছে।
আমি কি ভিডিও করেন নাকি?
এই মাছগুলো কিন্তু এখন
হুম।
হ্যাঁ,
ধরবো,
ধরে নেবেন না?
আগে আপনাদের একটু দেখিয়ে নিই
না নিলে আমরা লই যাই ধরে।
যে কত সুন্দর এই মাছগুলো। দেখুন বেশ চমৎকার মাছগুলো উজানে কিন্তু উপরে উঠে চলে আসছে একের পর এক। এবার আমরা মাছগুলো ধরা শুরু করব। খুব সাবধানতার সাথে মাছগুলো ধরতে হবে,
যখন দোষ শুরু হবে তখন রাখতে পারবেন না।
সাবধানে না ধরলে কিন্তু এই শিং মাছের কাঁটা আছে, কাঁটা হাতে ফুটিয়ে দিতে পারে।
ওই হয়ে গেল একটা।
এ কারণে সাবধানে সাবধানতার সাথে একটা একটা করে ধরে আমরা একটা পলিথিন রেখেছি, পলিথিনের মাঝে রাখবো।
না, ও জং আছে। ভালো দেন, ভালো দেন, ভালো দেন।
খুবই সুন্দর চকচকে মাছ।